আপনার দুঃখ শোনা মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ রাগ দেখানোটা সহজ কিন্তু নিজেকে কন্ট্রোল করাটাই কঠিন এক বাবা তার ছেলেকে উপদেশ দিচ্ছে শোনো বাবা কখনো যদি নিজের পছন্দে বিবাহ করো তাহলে স্ত্রী হিসেবে একটা সুন্দর মুখের চেয়ে একটি আশিমাকা মুখকে প্রাধান্য দিও অফিসে বসের বকা খেয়ে বাজারে দর কষাকষি করে বাসে ঝুলে তিরিশ মিনিটের রাস্তা দুই ঘন্টা অতিক্রম করে বাসায় ফিরে দরজায় তোমার সবচেয়ে বেশি প্রয়োজন হবে একজন আশিমাকা নারী আপনার যদি একজন প্রতিষ্ঠিত বাবা না থাকে তাহলেই আপনি বুঝবেন পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কত কঠিন কারো সাথে কথা বলার অভ্যেস করবেন না মানুষটি কথা বলা বন্ধ করলে শ্বাসকষ্ট সমান যন্ত্রণা হয় কিছু মানুষ আছে আসার আগে বলবে আপনি যা বলবেন সে তাই করবে ঘনিষ্ঠতা হওয়ার পর দেখবেন সে আপনাকে তার কথা মতো না চাচ্ছে স্বার্থ আর মিথ্যাবাদীদের সাথে কখনো বন্ধুত্ব করতে নেই এরা নিজের প্রয়োজনে যেমন কাউকে কাছে নিতে জানে তেমনি প্রয়োজন শেষে এরা খুব সহজেই দূরে সরিয়েও দিতে পারে আড়াতে দিলেই মানুষ আড়ায় রাখতে জানলে শেষ সূর্যাস্ত পর্যন্ত দেখা যায় এক সময়ের অতি পছন্দের জিনিসগুলো হঠাৎ করেই অপছন্দের তালিকায় চলে যেতে শুরু করে চোখ যাকে চায় সে কালো হলেও সুন্দর যে সত্যি ভালোবাসে সে ঝগড়া করে অভিমান করে কিন্তু কখনো আপনাকে ছেড়ে যায় না আপনি তখনই কারোর বিরক্তির কারণ হয়ে যাবেন যখন আপনি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন যদি সে ভালোবাসত তবে দূরত্বটা না বাড়িয়ে গুরুত্বটা বেশি দিত সবচেয়ে কষ্টের কাজ তো এটাই যখন প্রিয় মানুষটা নিজের হবে না জেনেও নিঃস্বার্থভাবে তাকে ভালোবেসে যেতে হয় সাগরে অনেক ঢেউ থাকে কিন্তু সব ঢেউ কিনারে আসতে পারে না ঠিক তেমনি জীবনে অনেক বন্ধুই থাকতে পারে কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না বেইমানদের মিষ্টি কথায় কখনও দ্বিতীয়বার সুযোগ দিতে নেই কারণ আদা যতই শুকিয়ে যাক না কেন তেজ কিন্তু একই থাকে ভালোবাসা রোজ হয় না ভালোবাসা ইচ্ছে করেও হয় না এটা এমন একটা ফিলিংস যা অজান্তেই হয়ে যায় কে কাকে কখন যে ভালোবেসে ফেলবে কেউ বুঝে উঠতে পারে না নিজের ব্যবহারের প্রতি খেয়াল রেখো হয়তো তুমি জানো না তোমার ব্যবহারে কেউ তোমার থেকে দূরে সরে যাচ্ছে যাকে তুমি কখনোই আড়াতে চাও না নিজের কষ্টের কথা কাউকে বলার চাইতে একাকিত্বের সাথে নিজেকে মানিয়ে নেওয়াটাই অনেক ভালো সে সুন্দর কোনো পুরুষই হোক কিংবা কোনো নারী থেকে যাওয়া থেকে যেন ছেড়ে যাওয়ার গল্পই বেশি কেউ না চাইলে তাকে শুধু সম্পর্কের দুয়াই দিয়ে বেশি দিন আটকে রাখা যায় না যে জিনিসটাকে তুমি আগলে রাখবে হারানোর বয়ে সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যাবে এটাই প্রকৃতির নিয়ম কাছের মানুষগুলো গলার নেই বুঝতে পারে তুমি কেমন আছো ইউম্যান সাইকোলজি বলে যদি কোনো মানুষ খুব বেশি আসে এমনকি সামান্য কোনো কারণেও আসি চেপে রাখতে পারে না তবে সে নিজেকে সব সময় একা ফিল করে যদি কোনো মানুষ খুব সামান্য ব্যাপারেই কেঁদে ফেলে তবে সে খুব নরম মনের মানুষ হয় যেতে হলে প্রথমবারেই চলে যাও বারবার ফিরে আসার নাম করে কেন শুধু আমাকে কাদাও বদলে তো সবাই যায় কেউ আগে কেউ পরে কেউ সময়ে আর কেউ সুযোগে সময় যখন তোমার আতে কাটাও ভালো মুহূর্ত নিজের জন্য নিজে বাঁচো নাইবা দিল কেউ গুরুত্ব যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই তার কাছে অভিমান প্রকাশ করাটা শুধু বুকামি নয় লজ্জার ও মজাদার আর অপমানেরও মাঝে মাঝে কারো প্রতি অতিরিক্ত আগ্রহ প্রকাশে নিজের গুরুত্বই কমে যায় মানুষের মন আবহাওয়ার চেয়েও বেশি পরিবর্তনশীল জীবনে উন্নতি করলে গুণ নেওয়ার জন্য লোকের অভাব হবে না কিন্তু অবনতি করলে দেওয়ার জন্য পাবে না একবার হেরে যাওয়াটা আপনার দ্বিতীয়বার জেতার নেশাকে দ্বিগুণ করার জন্য বন্ধুর গোপনীয়তা যত বেশি রক্ষা করবেন তত বেশি বন্ধুত্বের সম্পর্ক টিকে থাকবে জীবন আছে তাই তো সমস্যাও আছে জীবনে তখন কোনো সমস্যা থাকবে না যখন জীবনটাই আর থাকবে না তাই জীবনে সমস্যা এলে ভেঙে না পড়ে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে সুখ কেবল আনন্দই দেয় কিন্তু দুঃখ কষ্টের পাশাপাশি শিক্ষাও দেয় আপন চেনায় পথ চলতে শেখায় সাহস যোগায় যারা অপেক্ষা ও উপেক্ষা সইতে জানে না প্রেম রাজনীতি এবং যুদ্ধ তাদের জন্য নয় জীবনে খারাপ সময় আসার প্রয়োজন আছে কারণ খারাপ মুহূর্ত না এলে খারাপ মুখোশগুলো চেনা যায় না স্বামীকে বলেও তিনটি জিনিস বলতে নেই নম্বর ওয়ান আপনার পরিবারের দুর্বলতার কথা নম্বর দুই পাক্তনের কথা নম্বর তিন তোমাকে নিয়ে আমি কখনো সুখী হব না যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না একজন তিন পার্সেন্ট চার্জ নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনটা চার্জে লাগিয়ে তার প্রিয় মানুষটার সাথে কথা বলছে অন্যজন পনেরো পার্সেন্ট চার্জ নিয়ে তার প্রিয় মানুষটাকে বলল আমার ফোনে চার্জ শেষ পরে কথা বলবো আসলে কি জানেন তো কথা বলার ইচ্ছে থাকলে অনেকভাবেই বলা যায় আর ইচ্ছে না থাকলে আজারও কারণ দেখানো যায় আসলেই কি ভালো লাগা আর ভালোবাসা দুটো এক নয় অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না থ্যাংকস ফর ওয়াচিং অন্য মোটিভেশন আপনাদের দিন শুভ